আল্লাহকে দেখতে চান, আল্লাহকে চিনতে চান, আল্লাহর অস্তিত্ব কি তা জানতে চান, তাহলে আপনাকে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে। নিজের ভিতরে সে আল্লাহ রয়েছে, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, যাকে দেখানো যায় না। প্রত্যেকটা মানুষের ভিতরে যে জীবন আছে সেই জীবনটাই হলো তার আল্লাহ স্রষ্টা, যাকে দেখানো যায় না, যাকে ধরা যায় না, যাকে ছোঁয়া যায় না, ঠিক তারই উপাসনা করতে হবে আমাদেরকে। তাহলেই আমাদের এই মানব অস্তিত্বকে টিকে রাখা যাবে। কেননা ওই জীবন যতক্ষণ আমার ভিতরে আছে ততক্ষণ আমি জীবিত, ওই জীবন বের হয়ে গেলে আমি মৃত। তাহলে সেই জীবন যেন আমাকে ছেড়ে না যায় তারই ব্যবস্থা করতে হবে। তারই ব্যবস্থা যদি কেউ করতে পারে তাহলে সে হায়াতুল মোরসালিনে চলে যায়, সে চিরস্থায়ী অমর হয়ে যায়, তার আর কখনোই মৃত্যু হয় না, সে সমস্ত কিছু দিনের মতো তার কাছে পরিষ্কার হয়ে যায়। এটা মহাসত্য।